হ্যাঁ, আমাকে আজকে Indian bike driving three city থেকে বদলা নিতে হবে। আর এই বদলা নেওয়ার জন্য আমাকে এই সিটিটাকেই ধ্বংস করতে হবে। আর এই সিটিটাকে ধ্বংস করার জন্য আমার একটা স্পেশাল স্যুট চাই। আর এই স্যুট কে বানাবে? স্যুট তো বানাবে ডক্টর ঝটকা। আর ঝটকাকে আমি আজকে কিডন্যাপ করে আনবো। আর এই চিংগাম স্যারকেও বোঝাতে হবে যে চিংগাম স্যার প্রত্যেকবার আমাকে জেলের মধ্যে পড়ে না। তা আজকে আমি এখন যাবো ঝটকাকে কিডন্যাপ করতে। আর একমাত্র ঝটকাই আছে যে আমাকে স্যুট বানিয়ে দিতে পারে। কি বাবা, ডক্টর ঝটকা, ডক্টর ঝটকা এরকমভাবে বসে আছো কেন? আর এই ডক্টর ঝটকার মনে হচ্ছে তো ওই যে মুড ফুড খারাপ আছে। আরে ডক্টর ঝটকা কী হয়েছে? উড়ি বাবা, আরে ঘসিটারাম, আমার মনে হচ্ছে আমাকে কেউ কিডন্যাপ করতে চলেছে, কারণ আমার ফোনে এই একটু আগেই মেসেজ এসেছে, কিন্তু কে আমি জানি না। উড়ি বাবা, তাহলে তো সিঙ্গাম স্যারকে খবর দেওয়া উচিত। আরে তা কী করবো সেটা ভাবছি আমি। আরে উড়ি বাবা, আমি জল আনতে যাচ্ছি, ততক্ষণে দেখি কিছু আমি করতে পারি নাকি। জন বানেগা ডন। আর জন আজকে একটা স্পেশাল স্যুট বানাবে। আর এই স্পেশাল স্যুট দিয়ে এই শহরের সবার কাছ থেকে বদলা নেবো, আর কাউকে ছাড়বো না। চিংগাম স্যারকে সঙ্গে তো আগে বদলা নিতে হবে। আর motu patlu তো এখানে নেই, আর ঘসিটা রামকেও আমি দেখতে পাচ্ছি না। আর এখানে তাড়াতাড়ি যাই ডক্টর ঝটকার কাছে, কারণ আমার এই স্যুট একমাত্র ডক্টর ঝটকাই বানাতে পারে। আর ডক্টর ঝটকার কাছে আছে স্পেশাল পাওয়ার, নানান রকম জিনিস বানানোর। আরে ডক্টর ঝটকা, আজকে ডক্টর ঝটকা যদি রাজি না হয় ওকে মেরে ওকে আমি রাজি করাবোই। আরে ডক্টর ঝটকা, এরকম মুখ লটকে বসে আছো কেন? আমার কথা শোনো, আমার জন্য একটা স্পেশাল স্যুট বানাতে হবে। আর এই স্যুট না বানালে তোমার মুন্ডু আমি চটকে দেবো। আরে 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 জন, আরে জন, এই সব স্যুট আমি বানাতে পারবো না। আরে আমার জন্য স্যুট বানাতেই হবে ডক্টর ঝটকা, নাহলে তো আমি ঝটকা দিয়ে মেরে একবারে মাথা ফাটিয়ে দেবো। আমার জন্য স্যুট চাই মানে চাই। আরে এনে, আরে ডক্টর ঝটকা রাজি হয়ে যাও, না হলে তোমার মেরে হাত ভেঙে দেবো। আরে তাড়াতাড়ি আমার স্যুট বানাবে নাকি সেটা বলো, তাড়াতাড়ি বলো, না হলে মেরে খবরি উড়িয়ে দেবো। কি বাবা, নিচে কিসের আওয়াজ হচ্ছে? আরে নিচে তো, আরে এখানে তো জন। আরে জন এখান দিয়ে চলে এসেছে, তাড়াতাড়ি লুকিয়ে পড়ি, না হলে তো আমাকেও মেরে একবারে ইয়ে করে দেবে। আরে এই জন ডক্টর ঝটকাকে কেন মারছে? আরে আরে জন জন জন, ঠিক আছে আমি বানিয়ে দেবো। আরে আরে এটা না হলে কথা হলো, না হলে মেরে একবারে গুলু খুবড়ির এপারে এপারে করে দেবো, খুবড়ি উড়ে চলে যাবে। এটা তো আমি ফলস ট্রাই করলাম, দেখলাম কি হলো। তো এবার জন বানেগা ডন, আর জন কো কোই নাই রোক সকতা ডন বাননে কে লিয়ে। আর চিংগাম স্যার, চিংগাম স্যার স্যারের সঙ্গে তো আজকে বদলা নিতেই হবে। আরে তাড়াতাড়ি ডক্টর ঝটকা আমার পেছন পেছন চলে আসো, আর একটু যদি গড়বড় করেছো তো মুন্ডু একবারে উড়িয়ে দেবো। আরে তাড়াতাড়ি আমার গাড়িটার সঙ্গে চলো। আর এই গাড়িটাকেও আমাকে এরপরে এমন বানিয়ে দিতে হবে যাতে গাড়িটা আমার আকাশ দিয়ে ওড়ে, এই স্কুটার যেন না থাকে। আরে ডক্টর ঝটকা কি বলছি বুঝতে পারছো তো? আরে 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 করে দেবো, করে দেবো, সব কিছু করে দেবো। আরে তাড়াতাড়ি চলো।
আরে ডক্টর ঝটকা, পালানোর চেষ্টা করলে মেরে একবার ঝটকা দিয়ে একবার সোজা করে দেবো। আর এই স্কুটারটাও এমন হয়েছে না, আমার স্কুটারটাকে এমন করে দিতে হবে যাতে যেন এটা এরোপ্লেনের থেকেও বেশি ফাস্ট ওড়ে আকাশ দিয়ে। আরে চলো গাড়িটাকে নিয়ে চলে যাই ঘরের মধ্যে, কারণ এখানে motu patlu থাকতে পারে। পাতলু যদি দেখে ফেলে তাহলে আবার অসুবিধা আছে। আরে স্কুটার নিয়ে চলে যাই আরে ঘরের মধ্যে। আরে তাড়াতাড়ি নামো, আর আমার নতুন স্যুট বানানোর জন্য তৈরি হও। আরে উপরে আসো ডক্টর ঝটকা, আরে তাড়াতাড়ি আমার জন্য নতুন স্যুট তৈরি করো। বাবা ডক্টর ঝটকা, আরে উরি বাবা, ডক্টর ঝটকা কোথায়? ডক্টর ঝটকাকে কিডন্যাপ করে নিয়ে গেছে জন। আরে জনের বাড়িতে তাড়াতাড়ি যাই, ডক্টর ঝটকাকে নিয়ে কী করছে কে জানে। আরে মোটু পাতলুকে পরে খবর দেবো, আগে তো দেখে আসি। উরি বাবা আমার ভয় লাগছে, উরি বাবা এই লাইফে ফার্স্ট টাইম এরকম যে ডক্টর ঝটকাকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেল। আরে ডক্টর ঝটকা, উরি বাবা, আরে উরি বাবা, আরে ডক্টর ঝটকা কোথায়? আরে ডক্টর ঝটকা, আমার জন্য একটা স্পেশাল স্যুট বানিয়ে দিতে হবে। আর জন বানেগা ডন, আর এই শহরকে আমি ধ্বংস করে দেবো, সেরকমই স্যুট বানাতেই হবে। উরি বাবা, এই বাড়িতে ঢুকতেও তো আমার ভয় লাগছে, কিন্তু এই বাড়িতে কেউ তো নেই। আরে ডক্টর ঝটকা কি এখানে আছে? আরে এই স্কুটিটাই তো, আরে এই স্কুটিটা করেই তো ডক্টর ঝটকাকে কিডন্যাপ করে নিয়ে এসেছে। আরে উপরে নিশ্চয়ই আছে। আরে জন, আরে জন, জনও আছে নিশ্চয়ই। ওপরে আমাকে সাবধানে যেতে হবে যাতে কেউ আমাকে দেখতে না পায়। আরে উরি বাবা, উপরে কেউ আছে নাকি ঘরে? আরে উরি বাবা, এখানে কেউ নেই। আরে নিশ্চয়ই ঘরের সাইডে কেউ আছে। আরে ভয় লাগছে। উরি বাবা, এই ঘরের এখানে কেউ কি আছে? আরে ডক্টর, আরে ডক্টর ঝটকা, আরে এখানে তো জন। আরে ডক্টর ঝটকা কি বানাচ্ছে? উরি বাবা, ডক্টর ঝটকা তো একটা স্যুট বানাচ্ছে। আরে এটা তো খুবই খতরনাক স্যুট। আরে ডক্টর ঝটকা, আরে এই স্যুট যদি বানিয়ে ফেলে তাহলে তো ও জন বানেগা ডন, এ তো শহরকে পুরো ধ্বংস করে দেবে। উরি বাবা, তাড়াতাড়ি মোটু আর পাতলুকে বলতে হবে। আরে ডক্টর ঝটকা তো এই স্যুট বানিয়ে ফেলেছে। আর জনের হাতে এটা কি? এটা খুবই তো একটা স্পেশাল ব্যাগ মনে হচ্ছে। আরে উরি বাবা, তাড়াতাড়ি যাই মোটু পাতলুর কাছে, আর মোটু পাতলুকে গিয়ে খবর দিই। উরি বাবা, নাহলে তো এই জন এই শহরকেই ধ্বংস করে দেবে। আর জনের কাছে থাকবে স্পেশাল পাওয়ার স্যুট। আরে উরি বাবা, আরে motu patlu, আরে motu patlu ঘরে আছে নাকি কে জানে। আরে motu patlu, আরে motu patlu, আরে মেরা বাত শুনো। ওই ডক্টর ঝটকা কো লেকে গায়া। উরি বাবা, ডক্টর ঝটকাকে দিয়ে স্পেশাল স্যুট বানাচ্ছে এই শহরকে ধ্বংস করার জন্য। আর জন এই শহরকে পুরো ধ্বংস করে দেবে ওই স্পেশাল স্যুট দিয়ে। আর না হলে আমরা যদি আটকাতে না পারি তাহলে তো বিশাল বিপদ হয়ে যাবে।
আরে আরে মোটু, কিছু তো একটা করতেই হবে, না হলে তো আমাদের এই ঘসিটারাম যেটা বলছে সেটা সত্যি। আর এদিকে আমাদের ডক্টর ঝটকাকেও আমরা বাঁচাতে পারবো না। তাড়াতাড়ি এই শহরকে বাঁচাতে গেলে আমরা এখন সিঙ্গাম স্যারের কাছে যেতে হবে। তো তাড়াতাড়ি মোটু চলে আসো, তাড়াতাড়ি যাবো, আমরা যাবো সিঙ্গাম স্যারের কাছে হেল্প চাইতে। আরে তাড়াতাড়ি আসো ঘসিটারাম, তাড়াতাড়ি আসো। আর এখন লেট করলে হবে না। আর এদিকে ডক্টর ঝটকা তো স্যুট বানিয়ে ফেলেছে প্রায়। তাড়াতাড়ি আমরা চলে যাই সিঙ্গাম স্যারের কাছে। আর এখন আমাদের সিঙ্গাম স্যারই আমাদের হেল্প করতে পারে। আর এই শহরকে যে করেই হোক বাঁচাতে হবে জনের হাত থেকে। আর জন তো খুবই খতরনাক, সে যদি এই স্যুট যদি পরে ফেলে তাহলে এই শহরকে পুরো ধ্বংস করে ছেড়ে দেবে। তাড়াতাড়ি চলে আসো, আর তাড়াতাড়ি এই Indian bike driving three সিটিটাকে বাঁচাতে হবে। আর এ জন, জনের বাচ্চাকে তো কি বলা যায় আর। আরে পাতলু, গাড়িটা আস্তে চালাও। আরে মোটু মাথায় কাজ করছে না, আর কি বলবো। আরে তাড়াতাড়ি যাই জন। আরে জন কি করছে কে জানে। আরে তাড়াতাড়ি যাই সিঙ্গাম স্যারের কাছে। আরে সিঙ্গাম, সিঙ্গাম স্যার, আরে সিঙ্গাম স্যার এখন থানায় আছে কি কে জানে। আরে সিঙ্গাম, আরে সিঙ্গাম স্যার থানায় তো নিশ্চয়ই থাকবে তাহলে। আরে সিঙ্গাম স্যার আছে মনে হচ্ছে। আরে তাড়াতাড়ি যাই। আরে সিঙ্গাম, আরে আমি কথা বলবো, মোটু আর ঘাসিটারাম তোমরা সাইডে থাকবে, হ্যাঁ। আরে আরে সিঙ্গাম স্যার, সিঙ্গাম স্যার, আমাদের শহরে অনেক একটা বিপদ চলে এসেছে Indian bike driving three সিটিতে। আরে এদিকে জন একটা নতুন স্যুট বানাতে শুরু করেছে, যেটা খুবই খতরনাক। আর এই স্যুট দিয়ে পুরো শহরটাকে ধ্বংস করে ফেলবে।
सिंघम सर होते हुए कुछ नहीं हो सकता है। तो चलो motu patlu ताड़ाताड़ी चलो और मुझे उस जगह पे ले चलो, हम देखते हैं क्या करते हैं उस पे। अरे कौन लेके गया उस झटका को? अरे उसमें जॉन लेके गया ना, जॉन को बजाते हैं बैंड। अरे जॉन, जॉन অনেক কবার অনেক থানা থেকে পালিয়ে গেছে, এবার জনকে আটকাতে হবে আর এবার থানার মধ্যে পড়তে হবে। আরে জনের বাচ্চা তাড়াতাড়ি, আরে এইটাই তো জনের বাচ্চার বাড়ি না, মানে জনের বাচ্চা এই বাড়িতেই নিয়ে গেছে। আরে motu patlu, আরে ডক্টর ঘসিটারাম, আরে উরি বাবা, এই বাড়িতেই নিয়ে গেছে। আর এই বাড়ির ওপরেই আছে ডক্টর ঝটকা আর আছে জন, ওরা দুজন মিলে বানাচ্ছে শ্যুট। আরে তুম লোগ সব ঘর পে চলে যাও, কারণ এখানে गोली चलेगा, तो तुम जाओ, हम देखते हैं, हम हैं चिंगम और इस बार हम नहीं छोड़ेंगे। अरे जल्दी से जाओ, हम जाते हैं घर के सामने। আরে পাতলু তাড়াতাড়ি আসো, আমরা যাই ঘরের মধ্যে, এখানে গুলি চলতে পারে।
ओ चिंगम सर, और मुझे कोई नहीं बच सकता मेरे हाथ से चिंगर से, तो जल्दी से निकल के आ जा।
জন, তুমি আমার কথা শোনো, এই স্যুটটা খুবই পাওয়ারফুল আর খুবই ক্ষতিকারক। এই স্যুটটা পরলে যদি এর পাওয়ার কন্ট্রোল না করতে পারো তাহলে মরে যাবে। আর এই স্যুটটা খুবই খতরনাক, আর এর মধ্যে স্পেশাল পাওয়ারও আছে। আরে জন মেরে কথা শোনো। আরে জন মানে ডন, আর জন তো এই স্যুটটা পরবেই। আর জন তো এরকমই স্যুট চাইছিল যাতে এই শহরটাকে আমি ধ্বংস করতে পারি। আর এই স্পেশাল পাওয়ার আমি নিশ্চয়ই কন্ট্রোল করতে পারবো। আর এর মধ্যে যে পাওয়ারই আছে আমার খুব ভালোও লাগছে এই স্যুটটা। আরে তাড়াতাড়ি পরে নিই। আরে ডক্টর ঝটকা, এটা বানানোর জন্য thanks. আর এর মধ্যে দেখি তাড়াতাড়ি এই স্যুটটাকে পরে তো নেই। তো ফাইনালি আমি এই স্যুট পরে নিয়েছি, মনস্টার স্যুট। আরে এটা তো খুবই ডেঞ্জার স্যুট ডক্টর ঝটকা, এর মধ্যে এই পাওয়ারটাকে অ্যাক্টিভেট কী করে করবো? আরে তাড়াতাড়ি এর পাওয়ার অ্যাক্টিভেট কী করে করা যায়? আরে ডক্টর ঝটকা তাড়াতাড়ি বলো, না হলে মাথায় মেরে ও এরকমভাবে হাতে এ করলেই এর মধ্যে পাওয়ার ইউজ করতে পারবো আমি। আরে এবার এই শহরকে তো আমি তছনছ করে ছাড়বো। আরে আরে এটা কি? এটা আমার, আরে এটা তো আমি থ্যানোসের পাওয়ার পেয়ে গেছি। আরে এবার এই শহরকে ধ্বংস করতে কেউ আটকাতে পারবে না। আর এবার ডন বানেগা জন, আরে জন বানেগা ডন। আরে এবার তো আমি এই শহরটাকে ধ্বংস করবো। আরে কি বলছো motu patlu? আরে motu patlu কোথায় গেল? এবার motu patlu আমাকে হারাতে পারবে না। আরে চিংগাম স্যার, এবার চিংগাম, আরে চিংগাম, আরে চিংগাম কোথায় যাচ্ছ? পালিয়ে যাচ্ছ কেন? এই তো চিংগাম স্যারও ভয় পেয়ে যাচ্ছে এখনই। চিংগাম স্যার এবার তো তোমার, ও এটা কি পাওয়ার? আকাশ থেকে গাড়ি চলে আসবে আর আমি যাকে মারার খুশি তাকে মারতে পারবো। ওরে বাবা, এটা কি পাওয়ার! আরে এটা তো খুবই দুর্দান্ত পাওয়ার। জন বানেগা ডন। এবার আর এই ডন হতে কেউ আটকাতে পারবে না। আরে এটা খুবই এনে খুবই খতরনাক পাওয়ার। আরে এখানে তো মোটু পাতলুর ঘর আছে না, আর এদিকে আছে ডক্টর। আরে আরে এটা কি পাওয়ার? এসব পাওয়ার দেখে তো, আরে এইটাকেও আমি ধ্বংস করে দিই গাড়িটাকে। আরে গাড়িটাকেও ভেঙে দিই। আরে এই, আরে আমার হাতে যে ব্লেডটা আছে এটা, ওরে বাবা, এটা বিশাল পাওয়ার। আর এই পাওয়ার দিয়ে আমি সবগুলোকে ধ্বংস করবো। আরে জন বানেগা ডন, এই নে। আরে আমি পাথর ফেলে দিয়েছি, এই শহরকে আমি পুরো ধ্বংস তছনছ করে ফেলবো। আর এদিকে আছে ডক্টর ঝটকার বাড়ি, তো ডক্টর ঝটকার বাড়িটাকে আগে ধ্বংস করি, তারপর ডক্টর ঝটকাকে ধ্বংস করবো। এখন তো ডক্টর ঝটকাকে আমার ঘরে আটকে রেখে দিয়ে এসেছি। আরে জন বানেগা ডন, আর এবার জনকে কেউ আটকাতে পারবে না। আরে জন তো এবার ডন হবে, এই শহরকে পুরো ধ্বংস করে দেবো। এবার দেখি কে আটকায়। আরে motu patlu কোথায় গেল? মোটু পাতলুর বাচ্চা, আয় বেরিয়ে আয়। আর এবার এই শহরকে আমি কিভাবে ধ্বংস করি সেটা দেখ। এই শহরকে আর কেউ আটকাতে পারবে না। আর এই স্পেশাল স্যুট, আরে ডক্টর ঝটকা তোমার জন্য ভালো একটা স্পেশাল স্যুট বানিয়েছে। আরে এইরকমই স্যুট তো আমি চেয়েছিলাম। আরে এই এটা মোটু পাতলুর ঘর না? মোটু পাতলুর ঘরটাকেও একটু ভেঙে দিয়ে আসি। আরে মোটু পাতলুর বাচ্চা কোথায় গেল? নিশ্চয়ই ঘরে নেই, কোথাও বাইরে গেছে।
আরে এখন আমাকে খুঁজতে যেতে হবে, আর এই শহরে সব কোনা কোনা খুঁজে আমি যত মানুষ আছে সবাইকে মারবো, আর এই শহরকে আমি ধ্বংস করব। তো আমি যাচ্ছি এখন এই শহরের মানুষজনকে মারতে, আর এই শহরকে তন্ন তন্ন করে খুঁজে বার করতে কোথায় কে আছে। আর এই শহরকে আমি ছাড়বো না। মোটু, আমাদের কিছু একটা করতে হবে, না হলে তো আমাদের এই শহরটাকে পুরো ধ্বংস করে দেবে জন। আর এই জনের কাছে স্পেশাল স্যুট পাওয়ারও আছে। আর আর ঘসিটারাম, তুমি তো কিছু বলো। উরি বাবা, আমি কি বলবো, এদিকে তো ডক্টর ঝটকাও ওখানে আটকে রেখে দিয়েছে। আরে উরি বাবা, এখন কি করা যায়? এখন তো একটাই উপায় আছে, তাড়াতাড়ি ফ্র্যাঙ্কলিনের কাছে যাই। Indian bike driving three D সিটিতে Franklin সবাইকে হেল্প করে। আরে Franklin, Franklin ভাই, আমরা খুব বিপদে পড়ে গেছি। আমি, motu patlu, আরে সবাই বিপদে পড়ে গেছি। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে যতজন আছে সবাই বিপদে পড়ে গেছে। এখানে জন একটা স্পেশাল স্যুট বানিয়েছে ডক্টর ঝটকার কাছ থেকে, আর ওই স্পেশাল স্যুট দিয়ে এই শহরকে পুরো ধ্বংস করে দিচ্ছে। আরে এটা তো একটা কি সামান্য ব্যাপার আছে, কিন্তু আমার কাছেও স্পেশাল পাওয়ার দেওয়ার মতন ক্ষমতা আছে। কিন্তু তোমাদের মধ্যে কে এই স্পেশাল পাওয়ার নেবে সেটা বলো। ডক্টর ঝটকা, উড়ি বাবা, আমি এই পাওয়ার নিয়ে রাখতে পারবো না আমার এই শরীরে। আরে তাহলে পাতলু। আরে আরে না না, আমার তো এই এই পাতলা শরীর, এই শরীরে হয়। আরে আমি আছি মোটু, আরে আমি এই পাওয়ার নেবো আর এই শহরকে বাঁচাবো। আর এই আর এই পাওয়ার তো আমিই নেবো। আরে মোটু, মোটু তো সবসময় আগে আসে। আরে পাতলু আর ঝটকা, তোমরা সাইডে থাকো, আমি দেখছি। আরে আমাকে কি করতে হবে? আরে মোটু, তোমাকে এই যে দুটো প্লেট দেখতে পাচ্ছ, একটা টাচ করার পরে আরেকটা প্লেট নিচে নেমে আসবে। এই প্লেটের উপরে তোমাকে দাঁড়াতে হবে, তাহলে তুমি পাওয়ার পেয়ে যাবে। আরে তাড়াতাড়ি টাচ করেছি আর নিচে প্লেট চলে এসেছে। এবার এর উপরে আমাকে দাঁড়াতে হবে, তাড়াতাড়ি, বেশি টাইম ওয়েস্ট করলে হবে না। তো ফাইনালি আমি আমার পাওয়ারও পেয়ে গেছি, কিন্তু এই পাওয়ার আমি ট্রাই করবো কোথায়? তো বাইরে যাই। আর এটার সঙ্গে কী পাওয়ার আছে কে জানে। Franklin বলছিল যে এটা নাকি হাল্কের মতন পাওয়ার আছে, এর মধ্যে নাকি বিশাল শক্তি। আমি তো ওইরকমই পাওয়ার চাইছিলাম, যাতে ও ভাই সাব পাওয়ার অ্যাক্টিভেট হয়ে গেছে ফাইনালি। ও ভাই সাব, আমি কত উপরে উঠতে পারছি। ও আরে এবার তো আমি জনকে মারবো আর জনকে মেরে এই শহর থেকেই তাড়াবো। আরে জনের বাচ্চা কোথায় আছিস, বেরিয়ে আয়, তাড়াতাড়ি বেরো। জন কোথায় রে? আরে জন এই শহরটাকে ধ্বংস করবে না। আরে জন কোথায় রে? আরে জনকে তো আমি দেখতেই পাচ্ছি না। জন মানে ডন, ওকে মেরে একবারে। আরে আরে জন তো আমার বুকের মধ্যে দিয়ে দিয়েছে। আরে জন বানেগা ডন, আরে জন সবাইকে মেরে দেবে, আর এই শহরকে কাউকে রাখবে না। আরে মোটু, মোটু এবার তোকে তো আমি মেরে ফেলবো, আর এই শহরটাকে আমার হবে। আর এই শহর থেকে ডন হতে আমাকে কেউ আটকাতে পারবে না। এটা ডক্টর ঝটকার বানানো স্যুট, আর এই স্যুটকে কেউ হারাতে পারবে না। এই নে মোটু। আর মোটু, আরে ডক্টর ঝটকার স্যুট, এটাকে কেউই হারাতে পারবে না। আরে মোটু ওঠ, দাঁড়া, তুই আমাকে মারছিস না? মোটুর পাওয়ার কোনো কোনো দেখিস নি। এ নে, মোটু যখন রেগে যায় তখন এই সিটিকে বাঁচানোর জন্য মোটু সব কিছু করতে পারে। আর এই নে, আরে মোটুর পাওয়ার কি! আরে ভাই মোটু তো সিঙ্গারা খেয়ে এসেছে, এবার এই সিটিকে কেউ এটাকে আর আটকাতে পারবে না। কিন্তু এই আরে কোথায় গেল? আরে তাড়াতাড়ি আয়, সামনে তো আয়, ও তো দূর থেকে। আর এনে এনে জন, জনের বাচ্চা, তোকে তো এবার আমি ছাড়বো না। এ নে জন, কোথায় পালাবি তুই? আর এ নে, আর এ নে। আর ফাইনালি জনের বাচ্চাকে আমি মেরে ফেলেছি। আর এই আর এ নে, জনের বাচ্চাকে তো ছাড়বো না। এবার জনের বাচ্চাকে এমন করবো যাতে আরও কোনো দিন আমাদের সিটিতে এসে আমাদের বিরক্ত না করতে পারে। এই নে। আর আজকে Indian bike driving three D সিটিতে আজকে ফ্র্যাঙ্কলিনের দেওয়া পাওয়ার এই মোটু তার জনকে মেরে তাকে সোজা করে দিয়েছে। তো ফাইনালি এখানে মোটু তার কাজ করে দেখিয়েছে। আর এখানে মোটুর স্পেশাল পাওয়ার, আর মোটু আর পাতলুর জুড়ি সব সময় থাকবে। আর motu patlu স্টোরি তোমাদের কেমন লেগেছে বলো। মোটু পাতলুর কাজ তো মোটু করে দিয়েছে, তোমাদের কাজটা তোমরা করে দাও, মানে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও। আর তোমাদের যদি motu patlu স্টোরি ভালো লাগে তাহলে পার্ট টু নিয়ে আসবো, কিন্তু তার জন্য তোমাদের কমেন্ট করতে হবে কি তোমাদের মোটু পাতলুর স্টোরি পছন্দ হ্যাঁ কি না, কমেন্টে বলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। তো tata, bye bye, take care, সবাই ভালো থেকো।